হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ তো মহালয়া, তাই সকাল সকাল আমরা তর্পণে গিয়েছিলাম। তারপরে আমরা সবাই গিয়েছিলাম, আমি, বাবু, তারপরে আমাদের দাদাবাবু, সবাই গিয়েছিলাম। তারপর ওইখান থেকে এসে চান টান করে আজ তো তারপরে আরও অমাবস্যা পুজো। এই দেখো, তারপরে এখানে বিনা নুন দিয়ে আটা মাখানো হচ্ছে, বিনা নুন দিয়ে রুটি হবে। এখন পুরি বানাচ্ছি। এই দেখো, এখানে পুরি হচ্ছে। কেন আজ অমাবস্যা, তাই অনেকেই খাবে না আজ নুন দিয়ে, যারা যারা খাবে না তার জন্যই হচ্ছে এখানে রুটি পুরিটা বানাচ্ছি। তারপরে পুরি এখানে সুজি, পুরি আর সুজি বানিয়ে দিব, অন্য কিছু বানাবো না। কেন বাড়িতে আজ আর একটা অন্য কিছু হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমাটর, এত সব আয়োজন কিসের জন্য তোমাদেরকে সেটাও বলবো। আর এই দেখো, এখানে মাছ ভাজিয়ে রেখেছে, ভাজা চলছিল। তারপরে এখানে মানে মাছ ভাজা আর এখানে এই দেখো, এগুলো ধুয়ে ধায়ে রেখেছে, এখন ভাত রান্না করতে বাকি আছে। আর এই দেখছো, এখানে সবাই বসে গল্প করছে। আর এই দেখো, বাবুকে জিজ্ঞাসা করছে ওর পিসি, এই দেখো পিসি ওকে জিজ্ঞাসা করছে যে কার বিয়ে হচ্ছে। ও বাবু বলছে আমার বিয়ে হচ্ছে, সেই জন্য এখানে রান্না হচ্ছে এত। ও তো ভাবছে, বুঝতে পারছে না যে কী হচ্ছে। তো এই দেখো, বাড়িতে ঢালাই আছে, ঢালাইয়ের কাজ হচ্ছে, ওই জন্য এত সব রান্না জোগাড় যন্ত্র হচ্ছে ওই জন্য। আর এই দেখো, ছাদ ঢালাই অনেকটাই হয়ে গেছে। তো আমি তো কোনোদিনও দেখিনি ছাদ ঢালাই করতে। তো এই ভিডিওটা আমি করিনি, আমার হাজব্যান্ড করে এনেছিল। ওই সব কিছুর ভিডিও ওই বানিয়ে এনেছিল। আমি প্রথম দিকে কিছু কিছু বানিয়েছিল, তার পুরোটা ও বানিয়ে এনে দিয়েছিল। কেন এখানে তো সবাই এরাই আছে, ছেলেরাই আছে, তো আমরা যাই না। সবাই তো নিচে কাজ করছিল ওই জন্য। আর আজকের মেনুটা হলো কপি ঝাল দিয়ে বানানো হচ্ছে, বাঁধাকপি ঝাল আর মাছের ঝোল, ভাত, এগুলোই বানানো হচ্ছে আজ। কেন বেশি কিছু আর বানাচ্ছে না, কেন আজ অমাবস্যাও বাড়িতেই আছে, পুজো হবে, তো ওই জন্য আর বেশি কিছু দেখালাম না। এখানে আর এটা আমাদের না, তোমরা ভাববে যে আমাদের বানানো হচ্ছে বাড়িটা। এটা দোতলা হচ্ছে, এই দেখো একতলা, এটা দোতলা বানানো ঢালাই কাজ চলছে। এটা আমার ভাসুরের হচ্ছে, এটা আমাদের না। তোমরা ভাববে যে এটা আমরা বানাচ্ছি, এটা আমাদের না। তো এই দেখছো, তোমাদের দাদাবাবু এই ভিডিও বানিয়ে এনে দিয়েছিল। আর দেখো, এখানে মেশিনের কাজ চলছে, মানে বাইরেই কাজ চলছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলকেই টাটা।